বিপুল পরিমাণে রূপো সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল জলঙ্গি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের সাহেবরামপুর এলাকায় সন্দেহভাজন এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 12 কেজি রূপো। আর তারপরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে জলঙ্গি থানার পুলিশ। ধৃতের নাম জয়নাল শেখ। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার রাতে বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের সাহেবরামপুর এলাকায় তল্লাশি চালায় জলঙ্গি থানার পুলিশ। সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করায় কথায় অসঙ্গতি মেলায় তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 12 কেজি রূপো। আর তারপরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে জলঙ্গি থানার পুলিশ। ধৃতের নাম জয়নাল শেখ, বাড়ি জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া এলাকায়। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। ওই ব্যক্তি কি উদ্দেশ্যে এত পরিমাণে রূপো নিয়ে ঘোরাঘুরি করছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।